জয় যিশু। আমার নাম সন্ধ্যা ক্ষেত্রপাল।
আপনার বাড়ি কোনখানে এই অঞ্চলটা?
আমার বাড়ি হচ্ছে সদরঘাট। সদরঘাট জয়শঙ্কর কাছে আমার বাড়ি,
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন হলো যিশুকে জেনেছেন?
ক্লাবের সামনে। 5 বছর।
5 বছর।
5 বছর।
তো আপনার জীবনে একটা খুব বড় সাক্ষ্য আছে তো, সাক্ষ্যটা কি সাক্ষ্য?
হ্যাঁ। কি সাক্ষ্য, আমাকে সাপে কামড়েছিল।
কোথা থেকে?
সাপে কামড়েছিল, অনেক দূরে কাজে গিয়েছিলাম, সেখান থেকে সাপে কামড়েছিল।
হুম।
তা
কি সাপে কামড়েছিল?
গোগরো সাপে কামড়েছিল।
আচ্ছা,
তো গোগরো সাপে কামড়েছিল, সেখান থেকে এবার বীজ ভাঙতে গেছিলাম, ধানের বীজ ভাঙতে গেছিলাম, ধান পুঁতবো, হ্যাঁ রুইবো বলে ধানের বীজ ভাঙতে গেলাম।
ধানের বীজ না জমিতে রইবে বলেন। হুম।
সেখান থেকে আলের গায়ে পা পড়ে যায়, দিয়ে সাপে কামড়ায়, গোগরো সাপে কামড়ায়।
গোগরো সাপে
তো জয় যিশু করে আমি 3বার পা থেকে লগড়ে নামিয়ে দিয়েছি বিষ।
বীজটা নামিয়ে দিয়েছিল।
হ্যাঁ, বিষটা নামিয়ে দিয়েছি। সেখান থেকে আমি ওই 15 ঘন্টা বীজ ভেঙেছি।
হুম
15 ঘন্টা বীজ ভেঙেছি। সেই 15 ঘন্টা বীজ আবার মোটর ভ্যানে লোড করেছি। লোড করে আবার অনেক দূরে এসে ফেলেছি বীজকে। আবার সেই বীজ ইয়েতে চাড়িয়েছি জমিতে, সেই বীজ রুইয়েছি।
হুম।
রুয়ার পর সেখান থেকে, হ্যাঁ কামড়ানোর পরে রুইয়েছি।
কামড়ানোর পরে,
রুইয়ে তারপরে বাড়ি এসছি টোটোয় ধরে, টোটোয় ধরে বাড়ি এসছি।
মানে সেই কটার সময় কামড়েছিল?
কামড়েছিল সকাল ওই 7টা থেকে 8টা পর্যন্ত কামড়েছে।
সকাল 8টার সময় ধরো।
হ্যাঁ, আর এসছি কোথায় আমি এখানে 11টা, বাড়িতে এসছি 11টার সময়, বেলা 11টার সময়।
বাড়িতে এসছেন কটায়? বেলা 11টায়, মানে 5 ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গোগরো সাপে কামড়েছে, তারপর জয় যিশু বলে বিষটা নামিয়ে দিয়েছেন পা থেকে।
নামিয়ে দিয়েছি। হ্যাঁ
তারপরে আপনি বাড়িতে চলে এসছেন।
হ্যাঁ,
তারপর আসার পরে তারপরে আপনার কিচ্ছু হয়নি, প্রভু যিশুর নামে আপনি বিষটা নামিয়ে দিয়েছেন।
না,
তারপর আপনি বাড়িতে এসে এখনো পর্যন্ত প্রভু যিশু আপনাকে সুস্থ রেখেছে, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, ও হ্যাঁ, সুস্থ রেখেছে, অবশ্য ভালোও রেখেছে।
হালেলুইয়া। প্রভু ধন্যবাদ হোক, প্রভু ধন্যবাদ।
ও প্রভু ধন্যবাদ।